আপনারা দেখছেন এই মুহূর্তে বলো কলকাতা টিভির পর্দায় সরাসরি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2024 ও বলো কলকাতা টিভির শারদ যোদ্ধা সম্মান 2024-এর পুজো পরিক্রমায় আমাদের খুব প্রাণের ক্লাব, প্রাণের কমিটি, কাছের কমিটি, উত্তর কলকাতা বাগুইহাটি অর্জুনপুর আমরা সবাই সংঘ এবং আমাদের প্রাণের শিল্পী মাননীয় শ্রী ভবতোষ সুতার মহাশয়ের শিল্পকলা সরাসরি বলো কলকাতার পর্দায় আপনারা দেখছেন।
আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং তাহার সকল নাগরিকই যাহাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন, সুযোগের সমতা প্রতিষ্ঠা, ব্যক্তির মর্যাদা, জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাহাদের মধ্যে যাহাতে ভ্রাতৃত্বের ভাব গড়িয়া উঠে তাহার জন্য সত্যনিষ্ঠার সহিত শপথ গ্রহণ করিয়া আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজদিগকে অর্পণ করিতেছি।
দেবাশিস দাকে ডাক। আমি অলরেডি বলে দিয়েছি, আর ভিডিওটা করো চলছে, পুরো পুরো দেখাবো, ওই পারে এই পারে।
মস্ত বইটা ভর্তি হয়ে দেখছে কিছুই বলছে না, মস্ত বইটা ভর্তি হয়ে দেখছে কিছুই বলছে না, স্বদেশ মোছের গামছা দিয়ে অপমানের রক্তঘাত। মস্ত বইটা ভর্তি হয়ে দেখছে কিছুই বলছে না, স্বদেশ মোছের গামছা দিয়ে অপমানের রক্তঘাত। শোকেশ বন্দি শব্দগুলো কাদা মাখুক ঘর ছাড়া, শোকেশ বন্দি শব্দগুলো কাদা মাখুক ঘর ছাড়া, সবার ঘরে ছড়িয়ে পড়ুক শক্ত রেখে শিরদাঁড়া। নমস্কার লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, মাননীয় ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে আজ শারদীয়ার পুণ্যতিথিতে আপনাদের সাদর আমন্ত্রণ। আপনারা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণ মানুষ।
অক্ষর।
অক্ষর গেঁথে গেঁথে শব্দ,
শব্দ গেথে গেথে বাক্য।
বাক্য গেঁথে গেঁথে কথা।
কথা, ভালো কথা, অনেক অনেক ভালো কথা।
ছত্তিশগড়ের ওরাও কবি অভয় খাতার কবিতা বলছে, আমি তোমার তথ্য নই, ভোট ব্যাংক নই, গবেষণার বিষয় নই, জাদুঘরের মূর্তি নই। শিখিয়ে পড়িয়ে নেবার দায় নাই বা নিলে, ল্যাবরেটরির নমুনা নয় নাই বা হলাম। আমি তোমার জনতা হতে চাইনি, চাইনি হতে বইয়ের পাতার ছবি। আমার গায়ে আটকে থাকা তোমার দেওয়া ছাপ্পা মানছি না।
ছিল একটা জল জ্যান্ত মানুষ, হঠাৎ করে একটুখানি হয়ে পড়ার বইয়ের শব্দ হয়ে গেল।
ছড়া বলো, তোমরা ছড়া বলো, আরো আরো মানুষের ছড়া বলো, কানো কানো মানুষের ছড়া বলো, ওই কানো কানো মানুষের ছড়া বলো, আর রাত জাগা মানুষের ছড়া বলো।
যমুনা তাহার সেই মানুষের নাম, কাজ খুঁজতে শহর গেল, তাকে এখন লোকে জনতা বলে ডাকে।
ছিল একটা পড়ুয়া মেয়ে ডাক্তার, রাতের বেলা রাজপথে দেখি সে চাঁদের মাঝে কাস্তে হয়ে ভাসে।
আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাতৃমূর্তির পাদদেশে অসংখ্য মৃত মহিষ। সেই মৃত মহিষের গায়ের অক্ষরগুলো কেমন শব্দ হয়ে উঠেছে।
শব্দ হবে, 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 শব্দ হবে।
কলকাতা একদিন কল্যাণী তিলোত্তমা হবে।
নিধন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, খড়ের শিখায় শিখার মাতম বাঁচার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার কারণী ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। যমুনাবতী সরস্বতী গেল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে নিয়ে। নিধন্ত এই চুল্লিতে মন আগুন ফলছে।
আস্তে, বিষয়টি এখন বিচারাধীন, তাই
मिले सुर मेरा तुम्हारा, मिले सुर मेरा तुम्हारा, तो सुर बने আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাদের এই শারদ সংকল্পে উপস্থিত হয়েছেন।
আমরা আরো কিছু কথা আপনাদের সাথে বলতে চাই, আপনাদের যদি মনে হয় তাহলে একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবেন। আবার আসছি ঘুরে।
बादलों का।